আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? SM Shapla's Kitchen তোমাদেরকে স্বাগতম। আবারও তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি সহজেই কিভাবে তালের রস বের করব এবং তালের মালপোয়া পিঠা তৈরি করব। তালের রস বের করার জন্য তালটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। এরপর তালের বিচিটাগুলোকে আলাদা আলাদা করে নেব। তালের রস বের করার জন্য একটা প্লাস্টিকের ডালা অপোজিট পাশে তালের বিচিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে রস বের করে নেব। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দেব। অল্প করে পানি দিয়ে দিয়ে রস বের করে নেব। এভাবে তালের রস বের করলে তালের রসটা খুবই ঘন হয় এবং কষ্ট কম হয়। আমার সবগুলো তালের রস বের করা হয়ে গেছে। এখানে আমি 1 কাপ ময়দা নিলাম, তোমরা চালের গুঁড়িও নিতে পারো। চিনি হাফ কাপ পরিমাণ, মিষ্টি যে যতটা পছন্দ করো ততটাই দেবে। সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম এবং সাদা এলাচ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ দিয়ে সবগুলো ভালো করে মাখিয়ে নেব। হালকা কুসুম পরিমাণ পানি অ্যাড করব সামান্য। কালো জিরা অ্যাড করব, এতে করে পিঠার ফ্লেভারটা সুন্দর হবে, খেতেও ভীষণ মজার হবে।
এখন এর মধ্যে একটা মুরগির ডিম দিয়ে দেব, তাতে করে পিঠাগুলো ফুলবে ভালো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। প্যানে তেল গরম করে মালপোয়া আকারে একটা একটা করে পিঠা ভেজে নেব। এক এক করে সবগুলো পিঠা এভাবে তৈরি করে নেব। তৈরি হয়ে গেল সহজে তালের মালপোয়া পিঠা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।